Hello guys, good morning, welcome back to my channel Supriasvlogs. আশা করি গাইস তোমরা সকলে ভালো আছো, তো আমিও ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটা ভিডিওতে আমি সুপ্রিয়া আমার ব্লগ চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি এই সকাল 10টা থেকে স্টার্ট করলাম। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি সকাল 10টা বেজেছে, এখন আমি দেখো স্নান করে নিয়েছি আর আমি এখন যাব হচ্ছে shopping করতে, তো রিয়াকে নিয়ে। তো সঙ্গে থেকো গাইস পুরো ভিডিওটা, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। আর প্রতি বছর আমি কিন্তু কলকাতায় shopping য়ে যাই, এবার কিন্তু কলকাতায় যাব না, অন্য জায়গায় যাব, তো সব কিছু শেয়ার করব। তো আমি প্রথমে রেডি হয়ে নি গাইস, সঙ্গে থেকে পুরো ভিডিওটা। আর তোমাদেরকে অবশ্যই বলবো গাইস ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনুরোধ করছি। তো আমি এবার রেডি হয়ে নিই, রেডি হয়ে তারপর তোমাদের সঙ্গে আসছি। তো গাইস আমি রেডি হয়ে নিই, রেডি হয়ে তোমাদের মাঝে ফিরে আসছি। বন্ধ করে দিতে। তো গাইস আমি রেডি হয়ে গেছি, এবার আমি যাব রিয়াকে নিয়ে একটু কেনাকাটা করতে, shopping এ যাচ্ছি। তো ফাইনালি গাইস কেমন লাগছে আমাকে কমেন্টে অবশ্যই বলবে। তো যাই হোক, এখন বাজে যাচ্ছে 12টা বেজে গেছে, এখন আমি বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি। গাইস প্রথমে ভ্যানে উঠলাম, এই ভ্যান থেকে কল্যাণী রোড পর্যন্ত যাব, সেখান থেকে টোটো করে তারপর প্রথমে সোদপুর যাব, সোদপুর থেকে তারপর যাব। তো সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থেকে পুরো ভিডিওটা। তো গাইস আমি এখন টোটোতে আছি। কি হয়েছে? হাওয়া। এখন সোদপুরে আছি, এখান থেকে ট্রেনে উঠবো, ট্রেনে উঠে তারপর এখান থেকে টিটাগড় যাব। আমি অ্যাকচুয়ালি কোনোদিন টিটাগড়ে থেকে shopping করিনি, তো এবছর প্রথমবার টিটাগড়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমাদের বাড়ির সাইডে সবাই বলছিল যে টিটাগড়ের ওখানে নাকি মানে মার্কেট ভালো আছে, যাই হোক গিয়ে দেখি কি হয়। তো আমি এখন ট্রেনে উঠবো, আমি এখন সোদপুরে আছি, সবে টোটো থেকে নেমেছি। তো যাই হোক সঙ্গে থেকো গাইস পুরো ভিডিওটা।
গাইস আমি এখন টিটাগড়ে আছি, ওখান থেকে মার্কেটে যাচ্ছি। তো সবে গাড়ি ট্রেন থেকে নামলাম, এবার মার্কেটের দিকে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমি কোনোদিনই এখনও টিটাগড়ে মার্কেট করিনি। তো যাই হোক, এবার গিয়ে দেখি কি দেখি। তো অ্যাকচুয়ালি প্রথমবারই যাচ্ছি টিটাগড়ে মার্কেট করার জন্য। তো দেখি যাই, সব ট্রেন থেকে নেমে আমি ইসের দিকে মার্কেটের দিকে যাচ্ছি। গাইস আমি এই যে চলে এসেছি, ওই যে ওই সাইড রোডের ওই সাইডে পার হয়ে শপিংগুলো, আমি এখন ওখানে যাব। নিচে দিয়ে কত সুন্দর দোকান বসেছে, কত দোকান বসেছে নিচে দিয়ে। দাঁড়া একটু, নিচু দিয়ে কত সুন্দর দোকান বসেছে গাইস দেখো। আমি এখান থেকে কিনবো না, আমি চলে যাব অন্য সাইডে। চল দেখে যাই এখান থেকে। আমি এখন উপরের দিকে যাচ্ছি, দেখি মলে গিয়ে কেনাকাটা করব তার জন্য। তো গাইস আমি এখন মলে যাচ্ছি, ওখানে গিয়ে যা যা কেনা সব কিছু কেনাকাটা করব। কেনাকাটা করার পরে তারপর তোমার প্রথমে ওখানে গিয়ে কেনাকাটা করি, তারপরে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। বন্ধুরা সঙ্গে থেকেও পুরো ভিডিওটা স্কিপ করো না, দেখি কোন কোন জিনিস ভালো লাগে কি, তারপরে এখান থেকে কেনাকাটা করে তারপরে নিচে আবার বাজারে দেবো। তো বন্ধুরা আমি এই দোকানটায় ঢুকবো, এখানে 10% ডিসকাউন্ট দেখাচ্ছে, দেখি কি হয়, দেখে দেখি কী কী জিনিস পছন্দ হয়।
ওই কালার একদম পছন্দ না, ডবল এক্সেল হচ্ছে। বাচ্চার কত নেবো?
বন্ধুরা অনেক কিছু কেনাকাটা করে ফেলেছি, আমি তোমাদের সঙ্গে সব কিছু বাড়িতে গিয়ে শেয়ার করব, এখন সব কিছু শেয়ার করছি না। আর এই দোকান থেকে এবার আমি একটা শাড়ি কিনবো, খুব সুন্দর সুন্দর শাড়ি দেখা যাচ্ছে। অ্যাকচুয়ালি আমি কিন্তু শাড়ি পরি না, তারপরেও একটা শাড়ি নিয়ে নিব। যাই হোক বন্ধুরা, আমি সব কিছু তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। তো বন্ধুরা ওখান থেকে আমি শাড়ি কিনে নিচে চলে এসেছি। দেখো বাজারের দিকে যাব, একটু একটু খিদে পেয়ে গেছে, একটু পকোড়া কিনবো। আর একটু বাজারের দিকে মানে আমার কেনাকাটা কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি একটু বাজারের দিকে এসেছি, মানে বাজারটা ঘুরে দেখার জন্য। আর বন্ধুরা প্রচুর জিনিসপত্র এখানে, তা ওখানে দাঁড়িয়ে আছি ডালের বড়া কেনার জন্য। ওই বড়াগুলো না খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা প্রচুর লাইন, আর বড়াগুলো শেষ হয়ে গেছে, আবার ভেজে দিবে, ততক্ষণ ওয়েট করতে হবে। তো যাই হোক বন্ধুরা ওখানে দাঁড়িয়ে আছি, ওটা কিনে খাবো, খেয়ে তারপর বাজারটা একটু ঘুরবো। অ্যাকচুয়ালি বন্ধুরা খেতে খেতে, তো বন্ধুরা খেতে খেতে দেখছি ওদিকে অনেক কিছু সেজে গুজে আসছে। দেখি চলো বন্ধুরা খেতে খেতে দেখে আসি ওখানে কি হচ্ছে।
তো তোমাদের সঙ্গেও শেয়ার করব। তো বন্ধুরা ওরা দুর্গা প্রতিমা আনতে যাচ্ছে, তার জন্য এইভাবে সেজেছে, মানে খুব সুন্দর সেজেছে, এত ভালো লাগছে। দেখো বন্ধুরা কত সুন্দর সেজেছে সবাই। অ্যাকচুয়ালি বন্ধুরা যদি বাজারে না আসতাম তাহলে এত সুন্দর জিনিস দেখতে পেতাম না, খুবই ভালো লাগছে। তা ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো বন্ধুরা প্রচুর ভিড় এখানে, দেখো ঠাকুর নিতে এসেছিলো, প্রচুর ভিড় হয়ে গেছে, সমস্ত বাজারের লোকজন এত সুন্দর করে ডান্স করছে, তা সবাই চলে এসে দেখছে সেইগুলো। অসাধারণ নাচ হচ্ছে বন্ধুরা, খুবই ভালো লাগছে, আমিও দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি। তো বন্ধুরা এদের সাজটা না সব থেকে অসাধারণ হয়েছে, মানে সব থেকে ভালো লাগছে সাজটা, কি সুন্দর সেজেছে সবাই। তো বন্ধুরা আইসক্রিমের দোকান দেখতে পাচ্ছি, মানে আইসক্রিম এসছে, তারপর আইসক্রিম খেয়ে নিব। প্রচণ্ড আওয়াজ বন্ধুরা এখানে, শুধু এটা ওটা যাচ্ছে। আর আমাদের যা কেনাকাটা সব কিছু কেনাকাটা হয়ে গেছে। আর এবার আইসক্রিম খাবো, আইসক্রিম খেয়ে তারপর চলে যাব বাড়ির দিকে। এখন অলরেডি বেজে গেছে 3টের মতো বেজে গেছে, তো এখন বাড়ির দিকে রওনা হব। তো আইসক্রিম দেখে ভাবলাম একটু আইসক্রিম খেয়ে নিই। তো যাই হোক বন্ধুরা, এবার আমাদের সব কিছু কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, সব কিছু তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। তো বন্ধুরা কি বলো তো, কেনাকাটা করতে করতে অনেক কিছু কিনে ফেলেছি, যতগুলো ক্যাশ ছিল সব শেষ করে ফেলেছি। তারপরে কি করলাম অনলাইনে, তারপরে যা যা বাকি ছিল অনলাইনেই shopping করলাম। যাই হোক এবার আমরা চলে যাব, আর একটা মিনিটও এখানে দাঁড়াবো না, আমাদের সমস্ত সব কিছু কেনা হয়ে গেছে। তো এবার রওনা দিব বাড়ির দিকে। আমার কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে 3:30। তো আমি এখন বাড়ির দিকে চলে যাচ্ছি, সব কিছু কিনেছি, আমি বাড়িতে গিয়ে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, কি কি কিনলাম কি কি কিনলাম না। অ্যাকচুয়ালি এখানে সারাটা দিন আমার লেগে গেছে। তো যাই হোক আমার সমস্ত সব কিছু কেনাকাটা হয়ে গেছে, অনেক কিছু কেনাকাটা করেছি। তো যাই হোক এখন বাড়িতে যাচ্ছি, সোদপুরে যাব প্রথম, সোদপুর থেকে তারপর বাড়িতে যাব, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে আয়। চলো।
আমি এই সবেমাত্র বাড়িতে আসলাম, অনেক কিছু কেনাকাটা করে নিয়েছি, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব পরে। তো এখন বাজে আছে 4:30, প্রায় প্রায় বলতে গেলে সন্ধ্যা হয়ে গেছে, এখন তো বেলা ছোট হয়ে গেছে। তো আমি এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো না, অনেকটা বড় হয়ে যাবে ভিডিও। আমি কালকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি কী কী shopping করলাম। তো বন্ধুরা মানে খুব খারাপ লাগছে, এখন স্নান করতে যাব, স্নান করে কিছু খাওয়া দাওয়া করব। তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত এতক্ষণ যারা যারা ভিডিওটি দেখেছে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো গাইস ফাইনালি ভিডিওটি এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কথা হবে আবার পরবর্তী ব্লগে। ততক্ষণ টাটা গাইস।